বন্ধুরা, মাঝে মাঝেই এখন ফেসবুক বা ইউটিউবে শর্ট হিসাবেই আসছে দেখছি, অনেকেই তৈরি করছে কাঁচের পিঠে বলছে। তো সাবু দিয়ে যে পিঠেটা তৈরি করছে সেই পিঠেটা আজকে হট করে বানিয়ে ফেললাম। তো বন্ধুরা দেখুন কেমন সুন্দর হয়েছে। তো খেতে কেমন হয়েছে এখনও জানি না, তো বাচ্চাদেরকে আগে দেওয়া হবে, তারপরে তারা খেয়ে কেমন বলে, তারপরে হচ্ছে গিয়ে বলতে পারবো কেমন হয়েছে না হয়েছে। তো এইখানে বাচ্চাদের জন্যই তুলে নেওয়া হয়েছে কিছুটা। তো সুন্দর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন? এই যে দেখুন, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, একবারে ক্ষীরের মতন হয়ে গেছে। তো চলুন বাচ্চাদেরকে দিই, বাচ্চারা কেমন বলছে সেটা আগে জানি, তারপরে আপনাদেরকে জানাচ্ছি। চলে এসো, এখানকে চলে এসো, একটা জিনিস নিয়ে এসেছি। আর আকাশে এখন বন্ধু বেশ মানে মেঘ ধরেছে, বাইরে প্রচুর বাতাস দিচ্ছে, তো এখানে ঝড় দিচ্ছে।
জল চলে এসছে। হ্যাঁ।
তো দেখো এখানে দিয়েছি, সবাই মিলে বসো। হ্যাঁ, এইটা খেয়ে দেখো কেমন হয়েছে, তোমরা খেয়ে বলবে কেমন হয়েছে। হ্যাঁ,
বন্ধুরা বন্ধুরা
একটু খেয়ে দেখো, তোমাকেও চামচ দিয়েছি, খেয়ে দেখো
খা, যেটা ভালো করে দেখি। হুম, ভালো, দারুণ।
কেমন হয়েছে। আচ্ছা বাবুকে একটু মুখে দিয়ে দে, দেখি দেখি দেখি, হাঁ করে খাও, হ্যাঁ হাঁ করে, অল্প খাও। হ্যাঁ, কারণ গরম আছে তো ওই জন্য অল্প খেতে বলছি।
দারুণ দারুণ দারুণ, ভেরি গুড, দারুণ
হ্যাঁ, দারুণ হয়েছে। তো বন্ধুরা এটা এটা ইউটিউবেই দেখেছি আর ফেসবুকেও দেখেছি, অনেকেই তৈরি বাড়িতে তৈরি করছে।
দারুণ, হেভি হয়েছে, হেভি
হ্যাঁ, বাচ্চাদেরও খুব লোভনীয় একটা জিনিস, কাঁচের পিঠে বলছে, সাবুর পিঠে।
হেভি হেভি।
তো ঠিক আছে বন্ধুরা, তা আজকে এই পর্যন্তই, টাটা টাটা দিয়ে দাও।
টাটা। এই তো হেভি করবে।
কেমন হয়েছে বুড়ি, কেমন হয়েছে?
দারুণ।
আর ঠিক আছে, তো টাটা বন্ধুরা।